আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী মহিষমারা আজকের এই অনির্ধারিত এই পথ সভায় উপস্থিত শ্রদ্ধেয় মুরব্বীবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমি প্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি মহান সৃষ্টিকর্তার কাছে, যিনি আমাকে এখানে কথা বলার সুযোগ দিয়েছে এবং মানুষকে সেবা করার সুযোগ দেওয়ার জন্য উনি যেন আমাকে, আল্লাহ যেন আমাকে কবুল করেন, সবাই বলি আমিন। আপনারা জানেন আগামী উনত্রিশে মে আমাদের উপজেলা পরিষদ নির্বাচন। ওই নির্বাচনে আমি উপজেলা চেয়ারম্যান পদে আনারস প্রতীক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, সবার সাথে কি করবেন? ভালো ব্যবহারের কোনো বিকল্প নাই। আমাকে বলেন, কোনো মানুষ খারাপ ব্যবহার করে বড় হইতে পারছে এমন একজন মানুষের নাম বলেন। এই কারণে প্রথমে আমি সবাইকে বলবো, আমাদের যারা প্রার্থী আছেন সবাই যোগ্য, সবাই জনপ্রতিনিধি, আমি যারা চেয়ারম্যান পদে যারা আছেন আমি সকলকে সম্মান জানাই। কারণ হচ্ছে আমি প্রতিযোগিতা চাই, প্রতিহিংসা নয়। প্রতিযোগিতা চাই এই কারণে জনগণ যদি তাদেরকে ভালোবাসে আমিও স্যালিউট জানাবো, আর জনগণ যদি আমাকে ভালোবাসে তারা আমাকে স্যালিউট জানাতে হবে না, আমাকে স্নেহ করলেই যথেষ্ট। আমি আপনারা মা বোনদের ঘরে ঘরে যাবেন, আমাদের মার্কা ঘরে ঘরে পৌঁছিয়ে দিবেন। এবং আমি বলি, ইলেকশন হচ্ছে সহমর্মিতার বিষয়। যারা ইলেকশনে ঝগড়া করার চেষ্টা করবে তারা কোনো সময় জয়ী হবে না। আর আমরা তারুণ, আমরা তরুণ, আমরা যুবক, আমাদেরও দুইটা হাত আছে। আর যারা ঝগড়া করতে ইচ্ছুক তাদেরও কিন্তু দুইটাই হাত বেশি আছে। আমরা তো ঝগড়া করতে চাই না, আমরা চাই আমরা তারা যদি কেউ ঝগড়া করতে চায় আপনারা ঝগড়ায় লিপ্ত হবেন না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, নির্বাচন কমিশন কর্তৃক আইন আছে, আমরা লিখিতভাবে অভিযোগ দিব যদি কেউ আপনাদের ওপর বিনা কারণে কোনো কিছু উস্কানিমূলক কিছু বলে। আমি সবাইকে বলবো, আমি যেহেতু আমার এলাকায় প্রার্থী যেতে পারে, আমিও আপনার এলাকায় যেতে পারবো, এটাই স্বাভাবিক।
এটা কোনো ইউনিয়ন নির্বাচন না, এটা উপজেলা পরিষদ নির্বাচন। এখানে কিন্তু কোনো এলাকা নেই, সব এলাকায় সবাই যেতে পারবে, কারো কোনো বাধা নেই। আমি চাই আপনি ভালো হলে আপনি মানুষকে বোঝান, মানুষকে বুঝিয়ে আপনি নির্বাচিত হন। আমি আগেই তো বললাম, আমি সকল প্রার্থী আমি মনে করবো আমি তারা অনেক ভালো, অনেক যোগ্য। যোগ্যতার প্রমাণ হবে উনত্রিশ তারিখ, কে বেশি যোগ্য। তো এই কথা বলে আপনারা এতক্ষণ কষ্ট করে আনন্দ মিছিল বা আনারস মার্কার মিছিল করার কোনো সুযোগ নাই। নির্বাচন আচরণবিধি আছে, আপনারা আচরণবিধি মানবেন এবং ভোটারদের কাছে কাছে যাবেন এবং সবাই মিলে ঐক্য থাকবেন। ঐক্যের কোনো বিকল্প নাই। দশে মিলে করি কাজ, আর দিতে নাই না। সবাই একসাথে থাকবো, এটাই আমাদের কমিটমেন্ট। এই কথা বলে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এবং মহিষমারাবাসীর উনত্রিশ তারিখ যেন বিজয় হয়, আনারস মার্কার যেন বিজয় হয়, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই, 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 ভাই।